কোনো প্রকারের তেল ছাড়াই আজকে ফুলকো ফুলকো ফুচকা ভেজে টকের ভিতরে চুবিয়ে খেলাম, আবার চিকেন বানও বানালাম এত সুন্দর করে। আর সন্ধ্যাবেলা চা দিয়ে খাওয়ার জন্য এত সুন্দর সুন্দর বান বানালাম, এত সুন্দর হয়েছে এই বানগুলা। দোকানের বানের থেকেও কিন্তু এই বানগুলা অনেক বেশি খেতে মজা। সন্ধ্যাবেলা আমার অনেক বেশি ক্ষুধা লাগে, তবে আজকে ক্ষুধার জন্য কি খাবো ভাবতেছিলাম। এদিক দিয়ে তো বাসায় আমার কোনো তেলও ছিল না, আর এখন আমি ফুচকা ভাজবো কি করে। আর আমার তো মাথায় একটা আইডিয়া আসলো, যেহেতু আমার বাসায় এয়ার ফ্রায়ার আছে, এয়ার ফ্রায়ারের ভিতরে তো সবকিছু তেল ছাড়াই ভাজা যায়। আজকে একটু ফুচকাটাও ট্রাই করে দেখি। আর এর জন্যই তো প্রথমে আমি ফুচকাতে সামান্য একটু ঘরের ভিতরে তেল ছিল সেটাই কিন্তু ফুচকার ভিতরে চুবিয়ে দিলাম, আর এয়ার ফ্রায়ারের মধ্যে বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, দেখি এখন কি হয়। দুই মিনিট পরে আমি এয়ার ফ্রায়ারটা খুললাম, মাশাআল্লাহ ফুচকাগুলো এত সুন্দর হয়েছে। জীবনে প্রথমবার দেখলাম যে এয়ার ফ্রায়ারের মধ্যে কোনো প্রকারের তেল ছাড়া এত সুন্দর ফুচকা ভাজা যায়। তিন মিনিটের মধ্যে কিন্তু লাল লাল করে ফুচকাগুলো ভেজে নিলাম। আর এখানে আমার ডাবলিগুলা কিন্তু এই তো প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম, এটার মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া, বিট লবণ আর লবণ দিয়ে কিন্তু একটু মিক্স করে নিলাম। আর এটাই কিন্তু আমার ফুচকার আজকে স্টাফিংসটা, আমি আলাদা করে কোনোই ঝাল মশলা খাবো না। আর তেঁতুল আর পানি দিয়ে আর একটু বিট লবণ দিয়ে একটা টক বানিয়ে নিলাম। আর ফুচকা তো আমি সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছি। আর এরকম তেল ছাড়া যদি সব খাবার খেতে চান হেলদি ভাবে, তাহলে অবশ্যই আপনাদের একটা এয়ার ফ্রায়ার লাগবে। আর এই এয়ার ফ্রায়ারটা আপনারা পেয়ে যাবেন T Q I U Facebook page থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখলাম। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও আপনারা চাইলে এই এয়ার ফ্রায়ারটা অর্ডার করতে পারবেন। আর যেহেতু সন্ধ্যাবেলা ফুচকা খেয়ে আমার মন ভরতেছিল না, এর জন্য আমি এখানে একটা বানও বানালাম। বানের জন্য কিন্তু এখানে আমি আগে থেকে ইস্টটা অ্যাক্টিভ করে রেখেছিলাম। আর এখানে কিন্তু তিন কাপের মতন ময়দাও দিয়ে দিলাম, আর সামান্য একটু দুধ দিয়ে আর হচ্ছে দুইটা ডিম দিয়ে কিন্তু আমি এখানে ডোটা গোলাচ্ছিলাম। আর অ্যাক্টিভ করা ইস্টটাও কিন্তু দিয়ে দিলাম। আর বানটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে, এর জন্যই কিন্তু একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। আর এই তো ডোটাকে আমি মিক্স করে নিলাম। আর এখন এই ডোটাকে রেখে দিয়েছিলাম আমি প্রায় আধা ঘন্টার জন্য। মাশাআল্লাহ আধা ঘন্টা পরে কিন্তু আমার ডোটা কত সুন্দর ফুলে গেছে। এক্সট্রা কোনো শেপই দিতে হবে না, জাস্ট আমি গোল গোল বান বানাবো দেখে এখানে গোল গোল শেপ করে দিলাম। আর এয়ার ফ্রায়ারের স্ট্যান্ডে কিন্তু প্রত্যেকটা গোল গোল করে আমার বানগুলা দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি ডিমের কুসুম আর সামান্য একটু দুধ মিশ্রণটা কিন্তু উপরে দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর উপর দিয়ে একটু তিলও দিয়ে দিলাম। এখন দেখেন বানগুলা দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। আর এখন এটাকে আমি একশো আশি ডিগ্রি হিটে কিন্তু দিয়ে দিলাম ষোলো মিনিটের জন্য। আর এখন দেখবেন মাশাআল্লাহ বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমার বানটা রেডি হয়ে যাবে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই এয়ার ফ্রায়ারটা কেনার পর থেকে বাইরে থেকে আমার কোনো নাস্তাই কিনে খেতে হয় না। সন্ধ্যার সকালে সব নাস্তাই কিন্তু আমি এটাতে বানিয়ে ফেলি। যে কোনো রকমের চিকেন ফ্রাই, বারবিকিউ সবকিছু তো এটাতে করাই যায় তেল ছাড়া। আবার এখন আমি বান ফুচকা সেটাও কিন্তু করে নিচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু আমার বানটাও রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ ষোলো মিনিটে কিন্তু আমার বানগুলো এত সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে।